ঘরে প্রবেশের সময় তিনটি ভুল করবেন না। তিনটি ভুল করলে জিন শয়তান দ্বারা আপনার পরিবারের মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। তাছাড়া আল্লাহর রহমত থেকেও আপনারা বঞ্চিত হবেন। তাই কখনো ঘরে প্রবেশ করার সময় এই তিনটি ভুল করা যাবে না। প্যারা হাজিরিন, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। একজন মানুষ ঘরের প্রবেশের সময় তিনটি কাজ তাকে করতে হয়। এই তিনটি ভুল অনেকেই করে ফেলেন। তিনটি কাজ না করে তারা ভুল করেন, যার ফলে ঘরের মধ্যে জিন শয়তান ফ্যামিলির সদস্যদের অনেক ক্ষয়ক্ষতি করে থাকে। তাছাড়া ঘরের মধ্যে রহমত বরকত হয় না। তাই আমরা কখনোই এই ভুলগুলো করব না। আমরা অবশ্যই এই তিনটি কাজ করার চেষ্টা করব। তিনটি কাজ যারা করবে না তারা ক্ষতিগ্রস্ত হবেন, তারা বরকত থেকে দূরে থাকবেন। আশা করব আপনারা এই তিনটি কাজ সম্পর্কে জানার পর ইনশাআল্লাহ আমল করবেন। হাদিস ভিত্তিক এই তিনটি আমল, তিনটি কাজ, যে কাজ অসংখ্য মানুষরা করে না তাড়াহুড়া করার কারণে, অনেকেই না জানার কারণে, আবার অনেকেই অবহেলা করে। আমরা অবহেলা করব না, তাড়াহুড়া করব না, জেনেও আমরা আমরা না জানার ভান করব না, আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আসুন আমরা জেনে নেই কোন তিনটি কাজ যা আমরা ঘরে ঢোকার সময় করব অবশ্যই। এক নম্বর হলো, যখন আপনারা ঘরে ঢুকবেন তখন সালাম দিবেন। সালাম আপনার ঘরের সদস্যদের প্রতি লক্ষ্য করে আপনারা সালাম দিবেন। কিন্তু অনেকেই এই সালামের মধ্যে লজ্জাশীলতা খুঁজে, তারা বলে যে কেমন শরম শরম লাগে, কিন্তু সালামের মধ্যে বরকত রহমত আল্লাহ পাক রেখে দিয়েছেন। আপনি যখন সালাম দিয়ে ঘরে ঢুকবেন তখন আল্লাহ রহমতে বরকতে সমস্ত দুষ্টু জিন শয়তান আপনার ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না। তাছাড়া রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরের মধ্যে ঢুকতেন তখন আগে আগে সালাম দিতেন, সুবহানাল্লাহ। তাহলে আমরা যখনই বাহির থেকে ঘরে ঢুকবো তখন আমরা ফ্যামিলির মেম্বারদের উদ্দেশ্য করে সালাম দিব। আমরা কোনো লজ্জাবোধ করব না, কোনো সংকীর্ণতা বোধ করব না। আমরা আগে আগে সালাম দিয়ে দিব, আসসালামু আলাইকুম অথবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে একটি আমল আমরা করব, এই আমলটি সমাজ থেকে বিতাড়িত, যার ফলে রহমত নাই, বরকত নাই, ঘরের মধ্যে জিন শয়তানের আসর। পেয়ারা হাজরিন, দুই নম্বর যে কাজ আমরা করব সেটি হলো, আমরা যখন ঘরের মধ্যে প্রবেশ করব, প্রবেশ করার পর যখন আপনি দরজা বন্ধ করবেন অথবা জানালা বন্ধ করবেন অথবা দরজা জানালা খোলার চেষ্টা করবেন, ইচ্ছা পোষণ করবেন, তা তখন আপনারা বিসমিল্লাহ পাঠ করবেন। আপনি দরজা জানালা বন্ধ করার সময়, খোলার সময় বিসমিল্লাহ পাঠ করবেন। বিসমিল্লাহ পাঠ করে কোনো দরজা জানালা খোলা হলে ওই ঘরে কোনোদিন দুষ্ট জিন শয়তান আসর করতে পারবে না, কারণ আপনি আল্লাহর নাম নিয়ে দরজা জানালা খুলেছেন, লাগাচ্ছেন।
এই দ্বিতীয় আমলটি আমাদের সমাজ থেকে বিতাড়িত, যার ফলে রহমত নাই, দুষ্ট জিনদের বর আমাদের ঘরে বেশি বাড়বে। তাহলে আমরা এই আমলটি করব। তিন নম্বর যে কাজ, সেটি আমরা ঘরে প্রবেশ করার পর যখন আমরা বাথরুমে যাওয়ার ইচ্ছা পোষণ করব পেশাব পায়খানার জন্য, তখন আমরা বাম পা তো অবশ্যই দিব আর একটি দোয়া পড়বো। অনেকেই দোয়াটি পড়েন না, যার ফলে কারণ পেশাব পায়খানার স্থানে দুষ্ট জিনদের বেশি আনাগোনা, দুষ্ট জিনদের আস্তানা এই পেশাব পায়খানার মধ্যে। তো আমরা যখন বাথরুমে প্রবেশ করব অবশ্যই বাম পা আগে দিয়ে আমরা একটি দোয়া পাঠ করব। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। অতি সংক্ষিপ্ত দোয়া, আপনারা বাংলা উচ্চারণ দেখেও পড়তে পারবেন, মুখস্থ করতে পারবেন, পাঁচ মিনিটের মধ্যে মুখস্থ করতে পারবেন যারা যাদের মুখস্থ নাই। তো আশা করব আপনারা এই তিনটি আমল অবশ্যই করবেন। এই তিনটি আমল আপনারা আর কখনো মিস করবেন না। যদি মিস করেন তাহলে আমাদের ক্ষতি, আমরাও আল্লাহর রহমত থেকে বরকত থেকে বঞ্চিত হয়ে যাব। আর শয়তান জিনদের আসর আমাদের ঘরের মধ্যে বেশি থাকবে। তাহলে অবশ্যই আমরা এই তিনটি কাজ করব, কখনো এই তিনটি কাজ থেকে দূরে থাকবো না। আল্লাহ পাক আমাদের সবাইকে এই তিনটি কাজ করার তৌফিক দান করুন, আমিন।